আজকে আমাদের সাথে এমন এক উপস্থিত রয়েছেন যিনি সেকেন্ড টাইমার। আজকে আমরা তার স্বপ্নজয়ের গল্প শুনবো। আমরা সরাসরি যুক্ত হব তার সাথে। আমাদের সাথে আজকে যুক্ত আছেন মেডিকেল ভর্তি পরীক্ষার জাতীয় মেধাবী তেত্রিশতম সুমন সায়াকান মারওয়া। আমরা তার বিস্তারিত পরিচয় তার মুখ থেকে একটু শুনে নিব।
আসসালামু আলাইকুম, আমি সুমন সাইকান মারওয়া, আহ, কক্সবাজার সরকারি কলেজের স্টুডেন্ট, রেটিনার মিরপুর ব্রাঞ্চের স্টুডেন্ট ছিলাম। আমার রোল ছিল বিয়াল্লিশ বারো আঠাশ।
আচ্ছা, তুমি কক্সবাজার সরকারি কলেজ থেকে পড়াশোনা করেছো।
জি ভাইয়া।
তুমি এবার সেকেন্ড টাইমার।
জি ভাইয়া।
তুমি ফার্স্ট টাইম কোথায় কোচিং করেছিলে?
কক্সবাজার রেটিনা।
কক্সবাজার রেটিনায়। তুমি যখন ফার্স্ট টাইম কোচিং করলে তোমার সেখানে মার্কস কেমন ছিল?
ফার্স্ট দিকে ভাইয়া মার্কস ভালোই আসতো, লাস্টে আমি অসুস্থ হয়ে গেছিলাম, তার কারণে আগে ষাট থেকে সত্তরে করে মার্কস আসে।
তো বিগত বছর যখন তুমি মেডিকেল পরীক্ষা দিলে তোমার সেখানে মার্কস কত ছিল?
Sixty six point five.
তো তুমি যখন সিক্সটি সিক্স মার্ক পেলে, খুবই কাছাকাছি একটা পজিশনে তখন গিয়েছিলে। তো যখন তুমি চান্স পেলে না, পরিবার থেকে তোমার আব্বু আম্মু আসলে কি বলেছিল তখন, তোমার চান্স হলো না? আরেকটা বিষয় যে তুমি যখন সেকেন্ড টাইম কোচিং করার প্রিপারেশন নেওয়া শুরু করলে তখন পরিবার সাপোর্টটা তুমি পেয়েছিলে কিনা?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ এদিক দিয়ে আমি খুবই লাকি যে পরিবার আমাকে অনেক সাপোর্ট করছে। বাবা তো পরে ব- বলে যে কি, যে যেভাবে হোক, যত টাকা হোক আমি তোমাকে ঢাকা নিয়ে আবার কোচিং করাবো, আবার তুমি পড়বে, কষ্ট করো, দেখবে তুমি ভালো জায়গায় যাবে। অনেক সাপোর্ট দিছে ফ্যামিলি।
আচ্ছা, তো তুমি যখন চান্স তখন পেলে না, নিজের মধ্যে হতাশা কাজ করেছিল কিনা?
আমি ভাইয়া প্রথমবার যখন শুনলাম যে আমার অল্পের জন্য চান্স হলো না, কান্না করে দিছিলাম। এরপরে পাঁচ মিনিট পরে আমি নিচ থেকে উঠে বললাম যে না, আমি আবার দিব পরীক্ষা, আমি পারবো।
দারুণ। তো আমি এই লাইভ সেশনের মাধ্যমে তোমার আব্বু আম্মুকে ধন্যবাদ দিতে চাই যে তারা তোমাকে অনেক বেশি সাপোর্ট করেছে, যার হ্যাঁ যার ফলে তুমি আজকে আহ, জাতীয় মেধায় থার্টি থ্রি তেত্রিশতম পজিশন তুমি অর্জন করেছো।
হ্যাঁ ভাই, অনেক।
আহ, যেহেতু তুমি পুনরায় আবার কোচিং শুরু করলে, রেটিনাকে আসলে কেন বেছে নেওয়া তোমার?
ফার্স্টে তো আমি রেটিনাই কোচিং করছি। রেটিনার রেটিনার সাথে আমার যে পথ চলা, রেটিনার যে ফেসিলিটিস গুলো, যে রেটিনার সিস্টেম, সব দেখে বলছি যে কি রেটিনাই বেস্ট। সেই জন্য আমি আবার সেকেন্ড টাইম আমি আবার ওই রেটিনাকে বেছে নিলাম। ফার্স্ট টাইম তো ভুলগুলো আমারই ছিল, আমি এক্সাম কম দিছি, রিভিশন কম দিছি, সব আমার দোষই ছিল।
তুমি আমাদের মিরপুর ব্রাঞ্চে কোচিং করেছো, তোমার গাইড টিচার সেখানে কে ছিল?
হ্যাঁ ভাই। ইউনুস ভাই।
আহ, ভাইয়া তোমাকে আসলে কতটুকু হেল্প করেছিল এই পুরো জার্নিতে?
ভাইয়া হেল্প অনেক। ভাইয়া একটু নাম্বার কম পেলে ভাইয়াকে বলতাম ভাইয়া হবে কি হবে না, ভাইয়া বলছে ধৈর্য ধরো, চেষ্টা করো, হবে, এভাবে হেরে যেতে নেই। তারপর বাসায় কল দিয়ে বলতো যে ছায়া পড়তেছো তো, এরকম সবসময় কল দিয়ে ভাইয়া মোটিভেট করতো। তারপর কোনো কিছু লাগলে ভাইয়া বলতো যে কোনো যে কোনো সমস্যা হোক আমাকে খুলে বলবা, সবসময় সাপোর্ট দিত।
ওকে, আমরা আজকে লাইভের মাধ্যমে ইউনুস ভাইয়াকে ধন্যবাদ জানাচ্ছি। আরেকটা বিষয়, আহ, তুমি তো প্রথমবার চান্স পেলে না, এবার তুমি চান্স পেলে। এখন যখন তোমার আব্বু আম্মু শুনলে যে তুমি ঢাকা মেডিকেলে চান্স পেলে এবং পজিশনটা থার্টি থ্রি, তখনকার আসলে রিয়াকশনটা কেমন ছিল?
প্রথমে তো আমি রেজাল্ট আমি দেখি নাই, আমার ভাই দেখছে। ভাই দেখে আমাকে এটা মানে মেসেঞ্জার মেসেঞ্জারে পাঠাইলো যে এরকম রেজাল্ট করছে। তারপর আমি আম্মুকে কল দিয়েছি, আম্মু এরকম রেজাল্ট করছে। আম্মু বলছে, আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি হয়েছি। তার আব্বুকে কল দিছি, আব্বু আব্বু তো খেলেই দিছে। পুরুষ মানুষ হয়ে আমি প্রথম আব্বুকে এই আমার সফলতার জন্য কানতে দেখলাম।
এটা নিশ্চয়ই আহ, বিজয়ের কান্না, এটা আনন্দের কান্না। অনেকে যখন মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশ নেয় এবং চান্স হয় না, দেখা যাচ্ছে বিভিন্ন ইউনিভার্সিটি তারা আবার পরীক্ষা দেয়, সেখানে ভর্তি হয়ে যায়। তুমি কি এমন পরীক্ষা দিয়েছিলে কিনা?
না ভাইয়া, আসলে আমি সি আর ডি এর জন্য ফর্ম নিছিলাম, বাট আমার ওটা অপারেশন ছিল নাকের পলিপের জন্য, ওটা ওর কারণে আমি পরীক্ষাটা দিইনি। কিন্তু আসলে আমার মনে হয় যে দেওয়া উচিত, একটা জায়গায় সিট রেখে দেওয়া উচিত।
আচ্ছা আচ্ছা। তো যেহেতু তুমি আহ, তখন কোথাও ভর্তি হলে না, তোমার জন্য কি এটা আরো বেশি চ্যালেঞ্জিং ছিল কিনা আসলে?
ভাইয়া চ্যালেঞ্জিং তো ছিল যে আমি কোথাও সিট পেলাম, বান্ধবীরা সবাই একটা জায়গায় ভর্তি আছে, কিন্তু আমার মনে একটা সাহস ছিল যে আমি চেষ্টা করলে পারবো। ভাষা তো ফ্যামিলি আছে মনে করেন, তারপর রেটিনার সাপোর্ট আছে, আমি শিওর ছিলাম যে আমার হবে।
তো তুমি যখন আহ, আবার পুনরায় কোচিং করা শুরু করলে, তোমার প্রিপারেশনটা আসলে তুমি কিভাবে নিয়েছিলে?
আমি ফার্স্ট অফ অল আমার ফার্স্ট টাইমে কি ফল্ট ছিল এগুলো সিলেক্ট করলাম, তারপর স্টিকি নোট আমি এগুলো লিখলাম, লিখে একদম ফ- আমার দেওয়ালের সামনে লাগাই দিলাম যে এগুলো এরকম এরকম এই ভুলগুলো আছে, আমার এগুলো শুধরাতে হবে। তারপর যখনই আমি পড়তে বসতাম ওই চ্যাপ্টার ওয়াইজ ওই ভুলগুলো দেখতাম যে হ্যাঁ আমার আগে বই বই ভালো করে লাগাইতে হবে, পড়তে হবে, ক্লাস করতে হবে, দেন ডাইজেস্টের এক্সট্রা ইনফো গুলো মুখস্থ করতে হবে। তারপর এক ভালো করে এক্সাম দিতে হবে, এক্সামে ভুল হলে ওই টপিকে গিয়ে আবার ওইটা ভালো করে দেখে নিতে হবে, যেটা ভুল হয়েছে সেটা এক সপ্তাহের মধ্যে লাস্টে আবার দেখতে হবে। ওই এইগুলো পলিসি আমি ফলো করছিলাম আর কি।
মার- মারওয়ার কথা সূত্রতে আমি বলবো, যারা এবার চান্স আসলে পেল না মেডিকেলে, তারা মারওয়ার এই কথাগুলো নিশ্চয় মনে রাখবেন যে আসলে কিভাবে ঘুরে দাঁড়াতে হয়। আমরা মারওয়ার ঘুরে দাঁড়ানোর গল্প শুনছিলাম। তো এখন যারা হচ্ছে তোমার এবার সহপাঠী ছিল, এমনও তো অনেকে আছে যারা মেডিকেলে চান্স পাওয়ার যোগ্য ছিল কিন্তু আলটিমেটলি আসলে কোনো কারণে হয়নি, তাদের উদ্দেশ্যে তোমার আহ, কি পরামর্শ থাকবে?
আসলে তাকদির বলে একটা বিষয় আছে, এটার উপর সব আগে বিশ্বাস রাখতে হবে, আল্লাহ যেটা করে সেটা ভালোর জন্যই করে। তো হয় নাই তার মানে এই যে মেডিকেল সবকিছু, পৃথিবীর সবকিছু শুধু মেডিকেলে আছে, ডাক্তাররাই সবকিছু এরকম নয়। প্রত্যেক পেশার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে পৃথিবীতে। আমি আমি যে জায়গায় আল্লাহ আমাকে নিয়ে যাবে সে জায়গায় আমি ভালোটা দিয়ে চেষ্টা করবো, যাতে আমি মানুষের জন্য, দেশের জন্য কাজ করতে পারি। এটা এই জায়গায় থেকে আমি মানুষের জন্য কাজ করে নিজেকে হ্যাপি রাখার চেষ্টা করবো।
নিশ্চয়ই সকল কিছুর আগেই আহ আল্লাহর সন্তুষ্টি। তো আমরা প্রত্যাশা করব তুমি আজকে যে আমাদেরকে সফলতার গল্প শুনলে, তোমার অনেকগুলো কাহিনী আমরা শুনতে পারলাম। আমরা প্রত্যাশা করব তোমার এই যে আজকের এই সফলতা, এই সফলতার মুকুটে আরো অনেকগুলো পালক যুক্ত হবে এবং আহ, তুমি দেশ এবং জাতির জন্য কাজ করবে।
ইনশাল্লাহ।
তুমি একজন মানবিক ডাক্তার হয়ে উঠবে।
ইনশাল্লাহ ভাইয়া।
ডাক্তার পেশার যে আমরা অনেকগুলো খারাপ দিক শুনতে পাই, আশা করছি তোমাদের হাত ধরেই আহ, খারাপ দিকটা চলে যাবে ইনশাল্লাহ, এবং ভালো দিন ফিরে আসবে। তোমার উত্তরোত্তর সফলতা কামনা করে আমরা আজকের লাইভ সেশন এখানে শেষ করছি। সকলকে আবারও সালাম, আসসালামু আলাইকুম।